আজকের এই প্রতিবেদনটা চপ আর ঝালমুড়ি খেতে খেতে শুরু করছি, কারণ লকডাউনে কাজ হারানো কতিপয় যুবকদের দিশা দেখিয়েছে এই চপ আর ঝালমুড়ি শিল্পই। এই চপ আর ঝালমুড়ি শিল্পকে রুটি রুজির অবলম্বন হিসেবে বেছে নিয়ে আত্মনির্ভর হয়েছে রাজ্যের একাধিক পরিবার। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, howrahnews24-এর পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। স্বাগত জানাই ভালো খবরের আরও একটি নতুন এপিসোডে। আজকের এই প্রতিবেদনে যে তেলে ভাজা দোকানের সন্ধান আপনাদেরকে দেব, সেই তেলে ভাজা দোকানে মাত্র 6 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে ভেজ নয় চিকেন পকোড়া। এই দ্রব্য মূল্য বৃদ্ধির বাজারে এই দোকানে আর কি কি পাওয়া যাচ্ছে, কোথায় অবস্থিত এই দোকান, সমস্ত তথ্য খুঁটিনাটি জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন।
ভোজন রসিক বাঙালির বিকেলবেলায় চায়ের সাথে তেলে ভাজা থাকবে না সেটা আবার হয় নাকি? কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে যেখানে ভোজ্য তেলের দাম আকাশ ছোঁয়া, সেখানে তেলে ভাজার মূল্যও যে বৃদ্ধি পাবে সেটাই স্বাভাবিক। বর্তমানে ৫-৬ টাকার গণ্ডি ছাড়িয়ে কোনো কোনো জায়গায় ৭ থেকে ১০ টাকাতেও পৌঁছে গেছে তেলে ভাজার দাম। সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে মাত্র ৬ টাকার বিনিময়ে চিকেন পাকোড়া মিলবে সেটা তো ভাবাই যায় না। কিন্তু এবার সেই রকমই এক তেলে ভাজা বিক্রেতার খোঁজ মিলল গ্রামীণ হাওড়ার শ্যামপুরের রূপনারায়ণ নদী তীরবর্তী শশাটি এলাকায়। সাইজের সামান্য ছোট হলেও এখানে মাত্র ৬ টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে গরম গরম চিকেন পকোড়া ও চপ, আর মাত্র ১০ টাকার বিনিময়ে মিলছে মশলা মুড়ি।
আমার দোকানে চপ পাওয়া যাচ্ছে, চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে, চানা মুড়ি, তারপরে চানা, চা, সব রকমই পাওয়া যায়।
কতদিন ধরে আপনার এই দোকানটা চালু রেখেছেন?
এটা প্রায় ৫ বছর।
লকডাউনের পর থেকেই?
হ্যাঁ, লকডাউনের পর থেকে।
লকডাউনের সময় এই দোকানটা খোলার চিন্তা ভাবনা কেন করলেন?
কাজকর্ম ছিল না, যা করে তো খেতে হবে, সেই হিসেবে আমার দোকানটা করা।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে চপ বা পকোড়ার কত দাম রেখেছেন?
৬ টাকা।
কেন এই এত কম দামে কি করে দিচ্ছেন?
কম দামে দিচ্ছি বলতে কম দামে মানুষ ওটা চাচ্ছে, সেই হিসেবে যেমন মাল তেমন সেই হিসেবে রেট রেখেছি আমি।
এর মধ্যে লাভ হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে যাচ্ছে।
দোকান মোটামুটি কটা থেকে খোলা থাকে?
4টে থেকে 9টা, বিকেল 4টে থেকে 9টা পর্যন্ত।
আজ থেকে ৫ বছর আগে লকডাউনে কাজ হারিয়ে রূপনারায়ণের তীরে ঠেলা গাড়িতে করে তেলে ভাজা ও ঝালমুড়ির ব্যবসা শুরু করে ওই এলাকারই বাসিন্দা অমিত টুং। নদীর তীরে ঘুরতে আসা মানুষদের কম পয়সায় মুখরোচক খাবার তুলে দিতে ছেলের উদ্যোগকে সমর্থন জানিয়ে ব্যবসার কাজে হাত লাগায় বাবা দিলীপ টুং।
মানে কাজকর্ম কিছু নেই সেই সময়। তা আমরা চিন্তা ভাবনা করলাম যে একটু এইসব যদি করি তাহলে কিছু পয়সা আসবে, আমাদের আর্থিক অবস্থা তো খুবই খারাপ, হ্যাঁ, সেই জন্য এটা আমরা করেছি। হ্যাঁ, ওই সবজির সাথে ভেজ পকোড়া, ভেজের সাথে সামান্য চিকেন আছে, চপ, চানা মুড়ি, চানা, এত কম দাম মানে এখানে তো লোক ঘুরতে আসে, সেই নিয়ে আমরা খুব অল্প দামেই রেখেছি।
আর কি কি পাওয়া যাচ্ছে মোটামুটি?
মানুষ খেয়ে শান্তি পাক, পয়সা সামান্য হোক আমাদের, কিন্তু আমাদের এই সামান্য এতেই আমার চলে যাচ্ছে। মাঠে একটু ধান চাষ আছে, সবজি চাষ করি, হ্যাঁ, সামান্য দু চারটে ছাগল রয়েছে, হ্যাঁ, এইসব চাষ করি।
নিজেদের এক ছটাক জমিতে চাষাবাদ ও এই তেলে ভাজা বিক্রি করেই সংসার চালান দিলীপবাবু। বিকেল 4টে থেকে রাত ৯টা পর্যন্ত চলে বেচা কেনা। শনিবার, রবিবার এবং ছুটির দিনগুলোতে বাড়ে বেচা কেনা। দোকানে নিয়মিত ক্রেতাদের দাবি, সাইজে ছোট হলেও পাকোড়ার স্বাদ হার মানাবে অন্যান্য নামকরা তেলে ভাজার দোকানে।
মাঝে মাঝে আসি, এখান থেকেই খাই, তবে খুব ভালো চা করে, চাও ভালো করে, চপও খুব ভালো করে।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের অনেক দূর বাড়ি, উলুবেড়িয়া। না না না, আমরা এমনি বেড়াই, রোজ বেড়াই, এখানে মাঝে মাঝে আসি।
শ্যামপুর থানায় কোথাও পাওয়া যায় না ৬ টাকা পিস পকোড়া, কোথাও পাওয়া যায় না আমার মনে হয় না, ঠিক আছে? তো খেয়ে দেখি।
আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, ঠিক আছে, এই রোড সাইডেই বাড়ি। ঘুরতে আসছিলাম, তো দেখছি ভিড়, সবাই খাচ্ছে, সেই জন্য আমিও নিলাম, খেয়ে দেখি কেমন লাগে।
আপনার নাম?
সুমন বেরা।
এখানে খাবার দাবার খুবই ভালো। আমি বিগত 4 থেকে 5 বছর এখানে আসছি, রেগুলারই খাবার দাবার খাই, কোনো অসুবিধা হয় না। খাবার দাবার খুব সুন্দর, এখানে সবাই এসে খাবার দাবার খায়, আনন্দ উপভোগ করে। এরিয়াটা খুব ভালো, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। ভালো, কাকার ব্যবহারও খুব ভালো, কাকার ছেলেরও ব্যবহার খুব ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গাদিয়ারা দিয়ে।